নদীতে প্রচুর পানি বাড়ছে, দেখে পায়ের কাছে চলে আসছে পানি। আর টোপ তো ভাঙলাম, যা দেখতে পেলেনি বলার বাসা। এই যে আমরা কেসিতে মাছ মারি না, ঠিক আছে, ওকে, এখানে ফেলবো, দেখতে থাকুন। ওয়ালাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার মাছ ধরার জন্য চলে আসলাম। এই যে আমার পিছনে দেখছেন লৌহজং নদী, এই যে মোটামুটি নতুন পানি, প্রচুর চাপ আসছে। তো আমি আসছি শিং মাছ টাকি মাছ ধরার জন্য। আজকে আবার একটা বলার বাসা ভাঙবো। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন ইট গাদি করা আছে, এর নিচে আছে একটি বলার বাসা, আমরা এখান থেকে ভাঙবো ইনশাল্লাহ। দেখতে থাকুন, বলার বাসা ভেঙে তারপরে কথা বলছি। ওকে, এই যে বাঁশ আর কি, এটা দেখা যায়?
হ্যাঁ দেখা যায়।
আমরা বল্লার বাসা, এই যে বল্লার বাসাটা আমার সাথে আছে, এদিকে ওই যে নিচে, এই যে কর্নারে, এই কর্নারে দেখা যায়, হ্যাঁ এই কর্নারের ভিতরে। যাই হোক, বাসা ভাঙি তারপরে দেখা যাইতেছে। ওকে চলো, let's go. Camera speed করবা, স্পিড করবা না, পড়ে গেছে। এখন নিয়ে এসে পালা, জঙ্গল তখন করতে গিয়ে পড়লো রে, না বাসা যখন হারাই যায়,
হচ্ছে।
বাসা যখন হারাই যায়, বাসা হারাই গেলে একটু দম দিন করা হয়ে যাবে। উপরে যাবো না, উপরে যাবো না, পাবো না বাসা। ও দূরে থাকো তুমি। ও পাইছি পাইছি পাইছি, এই যে বাসাটা, তুমি তো দূরেই থাকো।
ওই যে যে যে
বাচ্চা মেলা। ও ড্যাম,
পানিতে জানি না আবার ই
যেটা কথা সেটাই কাম। পানিতে বলে সমস্যা নেই, কিন্তু নিয়ে আসাটাই বড় ম্যাটার হয়েছে। ওকে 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 ওকে, দেখি বাচ্চা আছে না।
ওকে, যা আছে চলবো, দেখা যায় এই সোজা করে, হ্যাঁ
এই।
ওকে ঠিক আছে, এদিক ধরো। ওকে ঠিক আছে, এবার এটা দিয়ে আমরা মাছ ধরবো। দেখা যাক কি কি মাছ পাই, সাথে থাকুন। চলো তো বন্ধুরা, এখানেই পরিষ্কার করলাম, এখানে বসে ফেলবো। নদীতে প্রচুর পানি বাড়ছে, দেখে পায়ের কাছে চলে আসছে পানি। আর টোপ তো ভাঙলাম, যা দেখতে পেলেনি বলার বাসা। হ্যাঁ, এই যে আমরা কেসিতে মাছ মারি না, ঠিক আছে ওকে, এখানে ফেলবো, দেখতে থাকুন। একটা ছিপে ফেললাম বন্ধু, আমি একটা ছিপ দিয়ে মাছ মারতে বেশি কমফোর্টেবল ফিল করি। আর এখন মোটামুটি বৃষ্টি পড়তেছে, জানি না মোবাইল বের করতে পারবো কিনা পরবর্তীতে, তো সাথে থাকুন, মাছ ধরলে অবশ্যই আপনাকে দেখাচ্ছি। আর আপনারা দেখছেন Shahin mix fishing video, আমি আছি মোহাম্মদ শাহিন আলী। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। বৃষ্টি ধরে উঠে আসতে বাধ্য হলাম, প্রচুর বৃষ্টি হয়ে গেছে। এখন বৃষ্টিটা থামুক, তারপরে দেখা যাক আবার বসে ফেলবো। মানে বসে ফেলে একটা টোপও দিতে পারি নাই, এই অবস্থা, বৃষ্টি আসছে। তো বৃষ্টি কমলেই বসে ফেলবো আবার। যন্ত্রপাতিতে গুছিয়ে রাখছি, ছিপ বসি।
তো বন্ধুরা, হালকা হালকা বৃষ্টি থাকাকালীন সময় এসে বসে ফেলেছিলাম, এখন বৃষ্টি একদম সেরে গিয়েছে। তো দুইটা শিং মাছ ধরেছি, আপনাদের বৃষ্টির মাঝখানে ক্যামেরা ধরতে পারি নাই, তার কারণে দেখাতেও পারি নাই। তো ওই যে এখন চলে যাচ্ছি, আপনাদের মাছ দুইটা দেখাবো ইনশাআল্লাহ, সাথে থাকবেন ধৈর্য সহকারে। এই যে আজকের মাছ, <clears throat> মোটামুটি দুইটা শিং মাছ ধরেছি, আর নতুন পানিতে কেঁচো খেয়েছে, বের হয়েছে। ধন্যবাদ সবাইকে।